জোহার, এখন ফেসবুক লাইভে আলি হুড়ার পেট্রোল পাম্পটালে। আর আজকে এরকম রাস্তার ধারে ঘুরতে ঘুরতে একটা সাইকেলকে দেখতে পাইছি, সেই সাইকেলটাকে একটু দেখাবো আর যাদের সাইকেল বটে ওদের সঙ্গে একটু পরিচয় করাবো। পরিচয় করাবার আগে সাইকেলটা আমার দূরের থেকে নজর আসছে, তাহলে সাইকেলটাকে একবার দেখাবো যে সাইকেলটা কেমন বটে। এরকম এই সাইকেলটা লিয়ে পর গোটা ভারত ঘুরে বুলবে। তো সেই সাইকেলটার আজকে সামনে ধারটা আর পিছন ধারটা গোটাটা দেখাবো, কি কি জিনিস আছে, কেমন করে ঘুরে বুলছে, এই সব জিনিসগুলোর ব্যাপারে বলবো। এইখানে শুরু করছি। এই সাইকেলটা দুটাই চাকা আছে, দূরের থেকে দেখে মনে হয় যে সাইকেলটা চারটা চাকা আছে, কিন্তু না, সাইকেলটা দুটাই চাকা আছে। বাকি হয়তো আরো হাবি জাবি বহুত কিছু আছে, কিন্তু দুটা চাকা আছে। সবার লাগে সাইকেল দুদিকে চাকা, মধ্যে ফাঁকা। এই যে এইখানটায় এরকম সাইকেলটা দেখতে। ইয়ার পর চাপিয়ে দেখি কেমন লাগছে সাইকেলটা। বেশ একটা ভারী ভারী লাগছে সাইকেলটা, দমে ভারী বটে। আর এটা যারা ঘুরে বুলছে তারা দু লোক ঘুরে বলছে, সাইকেলের উপরে ঘর সংসার সব ছাড়িয়ে দিয়েছে, বলছে ঘুরে সব হবে। তো এখন ওদেরকে ওটুকু সিধাবো। এই যে সাইকেল আর সিটগুলা বেশ আরামদায়ক সিটেই বটে, এরকম লয় যে ব্রিটিশ আমলের কোনো সিট টিট লাগাইছে, পুরো আরামদায়ক সিট বটে। আর সেই ছোট সময় যারা আইসক্রিম টাইসক্রিম বিকতো, সেই প্যাঁপো প্যাঁপো যেগুলো বাজাইতো, সেই ধরনের একটা হরন নিয়ে ঘুরে বলছে। এরকম দুটো আছে, তো এরকম এটার হরন। আর ইয়ার পর সাইকেলটা কি কি বাঁধা আছে, স্পেসিফিকেশন জিনিস, ওই যেগুলো সাইকেলের জিনিস যেগুলো লড়কা আছে ওইগুলা তো আমি বলতে পারবো, ওইগুলা যাদের বটে তারাই বলতে পারবে সাইকেলটা। এবার ওদের সঙ্গে একটু পরিচয়টা করাই, তাইলে শুরু করা যাক। এই যে দাদা এখানে দাঁড়ায় আছে, দাদার হচ্ছে সাইকেলটা। কোথা থেকে আসিছ, কত দূর যাবে, আর এই সাইকেলটার ব্যাপারে আমি একটু বেশি এরকম উৎসাহ পাচ্ছি যে সাইকেলটা কি বটে, আর এরকম সাইকেলটা তৈরি করার ব্রেনটা কোথা থেকে এলো, ঘরে গ্যারেজের থেকে না কোথা থেকে এলো, এগুলো একটু সিধাবো। এটা হাতেও ধরতে পারে, এখানে হাতে ধরো সব থেকে। কোথা থেকে আসিছ?
নমস্কার, আমার নাম প্রদীপ বিশ্বাস। আমরা এসেছি হুগলি চুঁচুড়া থেকে, আর আমার সহধর্মিনীর নাম সঙ্গীতা দেবনাথ বিশ্বাস। এবার আমরা ভ্রমণ করতে চলেছি ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান। এটা আমাদের চতুর্থ দফার জার্নি। এর আগে আমরা ভ্রমণ করেছি
উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, আর আমাদের গোটা বাংলাটা ঘুরেছি। তখন পুরুলিয়া ভালো করে ঘোরা হয়নি, আর মেঘালয়, আসাম। তো এবারে পুরুলিয়া ওপর দিয়ে যাচ্ছিলাম, দেখা হয়ে গেল। আমার ছোটই হবে তাই বলছি ভাইয়ের সাথে, সপ্তর্ষি ভাইয়ের সাথে। আর বার্তা মিডিয়ায় তো আপনারা রয়েছেনই। আর আমাদের এই ফুলটুসিকে সাথে নিয়ে সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের ফুলটুসি। ফুলটুসিকে সবাই ভালোবাসা দেয়। এখানেও আমরা আছি আপাতত হুড়াতে, হুড়ার মানুষের থেকে অফুরন্ত ভালোবাসা পাচ্ছি, তো আমাদের তো খুব ভালোই লাগছে।
এরপর সাইকেলটার ব্যাপারে ঢুকবো, তারপরে তোমাদেরকে কোশ্চেন গুলো পরে একটু সিধাবো। আগে সাইকেলটার ব্যাপারে দেখাও যে সাইকেলটার ব্রেনটা কোথা থেকে এলো, যে এরকম এত বড় একটা সাইকেল আর দুজনে মিলে ঘুরতে বেরিয়ে যাবো, এই ব্রেনটা কোথা থেকে এলো?
দক্ষিণ ভারত যখন আমরা যাচ্ছিলাম, <clears throat> বিশেষ করে তামিলনাড়ু ছেড়ে কেরলের দিকে যখন যাচ্ছিলাম, তখন এটা ছিল না, একটা সিঙ্গেল সাইকেল ছিল, সিঙ্গেল বাংলা সাইকেল। তাতে ব্যাটারি মোটর লাগানো ছিল। আমি মেনলি চালাতাম আর আমার স্ত্রী পেছনে বসতো। তো সেখান থেকে আমরা যখন বারবার, যেহেতু তামিলনাড়ুর রাস্তা কেরলে যখন ঢুকছে তখন আপ অ্যান্ড ডাউন, খুব আপ অ্যান্ড ডাউন, তাই জন্য আমার স্ত্রীর একটু ইচ্ছে হলো যে এটাকে আপডেট করার মতো।
তো আমাদের যে লোকাল দাদা আছে পেয়ারা বাগানের মাস্টার কাকার দোকান থেকে, তো দাদাকে প্রথম বলি যে এরকম একটা সাইকেল আমরা যেটা বিদেশিদের দেখেছি যেখানে কাপল এরকম জার্নি করছে, তো আমাদের দেশীয় সাইকেলের বাজেট আমাদের ছিল, বিদেশি সাইকেলের বাজেট আমাদের ছিল না। তো সেখানেই দুটো পুরনো সাইকেলকে জুড়ে এই সাইকেলটা তৈরি করা হয়। এটাকে ট্যান্ডাম সাইকেল বলে, ট্যান্ডাম টাইপ সাইকেল। তো এই সাইকেলটার সাথে তৈরি করার পর দেখতে এত সুন্দর হয়েছে। এটার ভালো নাম হচ্ছে ইচ্ছে ডানা, ডাক নাম ফুলটুসি। আর
বাঙালির হাতে তৈরি ফুলটুসি।
আচ্ছা, সাইকেলটার কি কি আছে, মানে একটু যদি দেখাও, মানে দূরের থেকে তো দেখলাম, কি কি আছে?
দুদিকে দুটো কেরিয়ার, সামনে কেরিয়ার, পিছনে কেরিয়ার। এই ব্যাগগুলো হচ্ছে আমাদের লোকাল মিস্ত্রি, লোকাল ব্যাগ মিস্ত্রি দিয়ে বানানো।
এই ব্যাগগুলো আমি শুনেছি যে অনলাইনে কিনলে 3000-4000 টাকা দাম নেই, তুমি যেহেতু লোকাল লোকের কাছে।
না, এটা হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে 300 টাকা, 300, 300, 600 টাকা।
আর এই দুটো আমাদের রান্নাঘর।
এই দুটো রান্নার জিনিসপত্রগুলো সব মোটামুটি এখানে আছে। আর লাইট লাগানো আছে রাত্রেবেলা, যদিও আমরা খুব একটা বেশি চলাফেরা করি না, তাও লাইট লাগিয়ে রেখেছি। আর এটা এখানে আছে জুতো, আমাদের হাওয়াই জুতো। তো এটা কুসংস্কারই বলুন আর ভালো কথাই বলুন, তো আমরা এখানটায় জুতোটা রাখি। আর হচ্ছে গিয়ে হর্ন তো দেখিয়েইছে ভাই। তার সঙ্গে এবার এই লাইটটা আমরা আমাদের চুঁচুড়ার মিস্ত্রি ভাই প্রদীপদের থেকে নিয়েছি। তার এর সঙ্গে যেহেতু ব্যাটারি মোটর আছে, অ্যাক্সেলেটার আছে সাইকেলে, এখানে অ্যাক্সেলেটার দিলে যেহেতু হিউজ লাগেজ থাকে, আমাদের দুজন মোটামুটি হচ্ছে 150 কেজি, আর সাইকেল ফুলটুসি আর মালপত্র নিয়ে টোটাল 110-15 কেজি, তো প্রায় 2.5 কুইন্টাল ওয়েট থাকে। সেটাকে শুধুমাত্র পায়ে চালিয়ে সম্ভব নয়, তাই জন্য আমরা প্যাডেল অ্যাসিস্টটা, ব্যাটারির অ্যাসিস্টটা নিই। আর এটা হচ্ছে লুকিং গ্লাস, এখানে রয়েছে মোবাইল হোল্ডার, নেভিগেশন দেখার জন্য মোবাইল হোল্ডার। এটা হচ্ছে ফুলটুসির দিল থাকে, ব্যাটারি, এখানে একটা ব্যাটারি। এবার আমরা দুটো ব্যাটারি নিয়েছি আর একটা সাবসিডি নিয়েছি। এই সাইডে আর একটা ব্যাটারি আছে।
আগে এটা শুধুমাত্র এটা ছিল, এখন এটাও আছে। সিট তো আরামদায়ক, সিট লোকাল মানুষজনদের থেকে বানানো। এটা সিটটা হচ্ছে বসিরহাটের জনার্দন হালদার বলে একজন ট্রাভেলার আছে, জনার্দন দার বাড়ি থেকে। এইখানটায় সিটটা তো হাফ তৈরি আর হাফ হচ্ছে চুচুড়ায়। আর আমাদের ভারত মাতার পতাকা, কারণ এটাই আমাদের দেশের শান, ভারতের পতাকা। যে কোনো রাজ্যে যে কোনো প্রান্তে মানুষ, যে কোনো ভাষার মানুষ আমাদের শুধুমাত্র এই পতাকার জোরে আমাদেরকে কিন্তু অসংখ্য সাপোর্ট করে। তার সঙ্গে এখানে আছে রান্নার মশলাপাতি, চাল ডাল, এখানে সবকিছু আছে দিন দুয়েকের মতো।
বালতিটা আছে।
বালতি আছে সাথে, এটা বালতি স্নান করা বা অন্যান্য কাজের জন্য। তার সঙ্গে আছে ব্যাগ, এই ব্যাগগুলো তৈরি করে দিয়েছে চন্দননগরের অসিতদা। অসিতদা খুব ভালো ব্যাগ মিস্ত্রি। আর তার সঙ্গে এপাশে আছে বড় জলের বোতল। আর এবারে আমরা নিয়েছি এই চেয়ারটা। এই চেয়ারটা হচ্ছে, যেহেতু আমি ছেলে মানুষ, যেখানে সেখানে প্লাস্টিক পেতে বসে পড়তে পারি, আর সঙ্গীতা মেয়ে মানুষ, যেখানে সেখানে বসতে একটু অসুবিধা হয়, তো ওর জন্য একটা চেয়ার নেওয়া হয়েছে, ঘুমিয়েও পড়তে পারে। এবার আপনি বলুন।
তারপরে রয়েছে আমার সিট, আমার সিটটাও যথেষ্ট আরামদায়ক। তারপরে আমরা এদিকে চলে আসছি। এদিকে আমরা গামছাটা সকালেই দিয়ে দিই, কারণ হচ্ছে সরি,
যে কোনো ভেজা জিনিসের উপর দিয়ে দিই, যেতে যেতে হাওয়া খেতে খেতে রোদ খেতে খেতে শুকিয়ে যায়।
তারপরে এখানে একটা বক্স আছে যেটা আমাদের আনন্দ দেয়, এন্টারটেনমেন্ট, আমাদের যেরকম ফিলিংস সেরকম গান শোনা যায়। তারপরে এই ব্যাগে আছে সব ইলেকট্রনিক জিনিসপত্র, চার্জার, পাওয়ার ব্যাংক, তারপরে ফুলটুসির চার্জার, এক্সটেনশন কর্ড, এটা হচ্ছে স্লিপিং ম্যাট দুজনের। তারপরে আছে ক্যাম্পিং টেন্ট এই সাইডে আছে। আর পিছনে দুটো পেনিয়ার ব্যাগ রয়েছে, এটা আমাদের লোকাল মিস্ত্রি অসিতদার থেকেই তৈরি। যে পেনিয়ার ব্যাগগুলো হয়তো গাড়িতে দেখেছেন, অনলাইনে কিনতে পাওয়া যায় 5000 6000, এটা মাত্র আমাদের ন্যূনতম 1000 টাকায় পড়েছে। এটা প্রায় 6 মাস হয়ে গেল, এখন হয়তো এটা বেড়ে একটু 1,500-2,000 1,500 হতে পারে, কিন্তু খুব ভালো সুন্দর টিকাও ব্যাগ। আর হচ্ছে মোটামুটি ওয়াটারপ্রুফও আছে। আর এই ব্যাগগুলোতে আমাদের জামা কাপড় এই সাইডটা, আর এই সাইডের ব্যাগে হচ্ছে আমাদের বিছানাপত্র, মানে কম্বল, বালিশ, চাদর, এইগুলো আমাদের এই ব্যাগ। মানে ওটা শোয়ার ঘর আর এটা জামা কাপড় পরার ঘর। তো এই ফুলটুসি পুরো আমাদের টোটাল সংসার। আমরা যদি বাড়িতে থাকি, দু তিনটে ঘর, বাথরুম, রান্নাঘর থাকে, তো ফুলটুসির পুরো শরীরের মধ্যে আমাদের সেই রকম ঘর তৈরি করা হয়েছে। আর এখানে দুটো ছোট ছোট সাইড ব্যাগ আছে, এগুলো অসিতদাকে আমরা অর্ডার দিয়ে তৈরি করিয়েছি, হয়তো ভালো মতো দেখা যাচ্ছে না। এই ব্যাগগুলো অসিতদা আমাদের সাইকেল অনুযায়ী তৈরি করে দিয়েছে। এগুলোর জন্য মাত্র 150 টাকা নিয়েছে। বিদেশি সাইকেল এগুলো দেখা যায়, যেগুলো অনলাইনে পাওয়া যায়। এখানে ছোট মশলাপাতি, মশলাপাতি বলতে কি কাঁচা সবজি, আর এপাশে স্নানের জিনিস, ব্রাশ, যেটা আমরা ইনস্ট্যান্ট সকালে বার করতে পারবো, যেখানে
এটা আছে সাবানদানি নিচে।
সাবানদানি। আর একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে লাঠি। আর একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে লাঠি। এই লাঠিটা দিয়েছে, আপনারা যদি সাইকেল কমিউনিটির সঙ্গে যুক্ত থাকেন বা বাংলার সাইকেল প্রেমী মানুষদের ভালোবাসেন, তাহলে উজ্জ্বল পালের নাম মনে থাকবে আপনাদের। এটা বীরভূমের সাঁইথিয়ার উজ্জ্বল দা। উজ্জ্বল দা কিলিমাঞ্জারো এক্সপিডিশন করেছেন, এছাড়াও 20টি দেশ ঘুরেছেন। তো উজ্জ্বল দা বর্তমানে সাপ ধরছেন। তো গ্রামের যত সাপটা থাকে সেইগুলো উদ্ধার করে আবার তাদের নিরাপদ স্থানে দিয়েছেন। তো উজ্জ্বলদার বাড়িতে যখন ছিলাম তখন উজ্জ্বলদা বললো এটা নাও, এটা সেকেন্ড স্ট্যান্ড হিসেবে কাজে দেয় আমাদের। তো এটা হচ্ছে উজ্জ্বলদার দেওয়া। আর এবারে এইটা নিয়েছি। এটা হচ্ছে আমাদের চুঁচুড়ার লোকাল সাইকেল মিস্ত্রি ভাই প্রদীপ ভাই, এটা আমাদের দিয়েছে ফ্রিতে, একদম বলছে তোমাদের সঙ্গে আমার একটা জিনিস থাকুক, তো ফ্রিতে দিয়েছে। আর এটা হচ্ছে মোটর, যেহেতু প্রচুর বললাম ওয়েট হয়, যার জন্য মোটর অ্যাসিস্টটা আমরা নিই।
এটা একটা দেশি বাংলা সাইকেলকে মডিফাই করে তৈরি করা। টোটাল কতগুলো চেন আছে সাইকেলটায়?
হ্যাঁ, টোটাল চেন আছে তিনটে। সাইকেলটা হচ্ছে গিয়ে দুটো পুরনো সাইকেল কেটে ওয়েল্ডিং করে আমাদের বা পেয়ারা বাগানের মাস্টার কাকার দোকানে প্রভাত দা আছে, প্রভাত দা মেনলি এটা বুদ্ধি খাটিয়ে করেছে। প্রথমবার যখন আমরা কেরল থেকে ফিরি আমরা বলি যে এরকম একটা বানিয়ে দাও না, একটা দেখেছি। তো প্রথম দিন আমাদের বলে যা হবে না পালা। দ্বিতীয় দিন যখন গেলাম তখন বললো যে দেখা দেখা কি দেখাবি দেখা। তো শুধুমাত্র ভিডিও আর ফটো দেখে এই পুরো বাঙালির হাতে বাঙালির মাথা দিয়ে এই জিনিসটা তৈরি হয়েছে ন্যূনতম খরচে।
টোটাল কত খরচ হয়েছে গোটা সাইকেলটা বানাতে?
টোটাল শুধুমাত্র সাইকেলটা ইলেকট্রিক জিনিস বাদ দিয়ে খরচ হয়েছে 5,500 টাকার মতো।
আর ইলেকট্রিক জিনিস নিয়ে?
ইলেকট্রিক জিনিস নিয়ে ব্যাটারি মোটর নিয়ে 24,000,
না, একটু বেশি।
24,000 ব্যাটারি মোটর নিয়ে আর 5,000 টাকা, 30-এর মতো।
সেকেন্ডারি ব্যাটারি আছে।
সেকেন্ডারি একটা ব্যাটারি আছে।
আর এই এটা কি মানে প্যাডেল অ্যাসিস্ট না ওই যেটা অ্যাক্সেলেটর টিপলে মানে যায়?
দুটোই প্যাডেলও করতে হয়, প্যাডেলও করতে হয় আর এক্সেলেটারও চলে। তাহলে স্মুথ হয়, যেহেতু এত বড় একটা গাড়িটার ওয়েট সাইজ, তাই জন্য একটা নির্দিষ্ট স্পিডে চলতে হয়, তাহলে রিদমে চলে।
মদের মেয়ে
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করতে খুঁজছি যে পৃথিবীতে এত বাহন আছে, ঠিক আছে, মোটর সাইকেল আছে, বাস আছে, ট্রেন আছে, এরোপ্লেন আছে, এইসব বাদ দিয়ে সাইকেলে কেন ঘুরছে? সাইকেলে ঘোরার এত ইন্টারেস্টটা কেন?
প্রথম যখন আমরা বেরোই তখন বাজেটটাকে মাথায় রেখেই আমরা সাইকেল চুজ করেছিলাম। কিন্তু এখন যদি বা এই প্রশ্নটা করা হয় আজকের দিনে দাঁড়িয়ে যে তোমাকে এক ব্যাগ টাকা দিয়ে দিচ্ছি তুমি বাসে করে যাও বা গাড়িতে করে যাও, আমি বলবো না, সাইকেলে করেই যাব। কারণ
সাইকেলে গেলে অফুরন্ত মানুষের ভালোবাসা, যে দিতে চাইছে আমরা সেটা নিতে পারি, মানুষের সাথে যোগাযোগ মাধ্যম ভালো হয়, লোকাল লোক আমাদের সাথে কথা বলতে পারে। সাউথ ইন্ডিয়া আমাদের ওইদিকে কি জানো অসম, মেঘালয় এইসব জায়গায় গেছি।
অসম, মেঘালয়,
অনেক অনেক মানুষ যাদের আমরা ক্রস করে এসেছি, কিন্তু তারা চাইছিল আমাদের সাথে কিছুক্ষণ কথা বলবে। একমাত্র ওটা সাইকেল ছিল বলে সেটা সম্ভব। তারা আমাদের কাছে এগিয়ে এসছে, গাড়ি নিয়ে হোক, অটো করে হোক, তারপরে কথাবার্তা হয়েছে বা মানুষ হাত দেখালে আমরা দাঁড়াতে পারি। আজকে ভাইয়ের সাথে যেভাবে দেখা হলো, সপ্তর্ষি ভাইয়ের সাথে আমরা এখান দিয়ে ক্রস করছিলাম, তো ভাই একটা ডাক দিল, আমি সেটা শুনতে পেয়ে দাঁড়াতে পারলাম। কিন্তু এটা হয়তো গাড়ির যদি আমার 100 কিলোমিটার স্পিড থাকতো সম্ভব হতো না। আর সব থেকে বেশি প্রয়োজনীয় জিনিস হচ্ছে এটা পরিবেশের জন্যে সব থেকে ভালো যানবাহন, যেটা পরিবেশের কোনোরূপ দূষণ করে না। যে আমরা আমাদের স্বপ্ন পূরণ করছি পরিবেশের কোনো রকম ক্ষতি না করে, যার জন্য আমরা এটা নিয়েই প্রজেক্ট করি, স্কুলে যাই, বাচ্চাদের বিশেষ করে 6, 7, 8-এর বাচ্চাদের আমাদের পরিবেশটা কতটা জরুরি। আজকে যেটা আমরা ফ্রিতে পাচ্ছি অক্সিজেন, আর কিছু কিছু মানুষ জল কিনে খাচ্ছে। আমাদের আশেপাশে যারা বয়স্ক মানুষ আছে তাদের হয়তো ছোটোবেলায় জল কিনে খাওয়ার কথা শুনলে হাসি পেত, কিন্তু এখন সেটা দোকানে আমরা বিক্রি হচ্ছে, জল কিনে খাচ্ছি, জলটা সেফ না বলে। আর কিছুদিন পর 50-60 বছর পর এমন তৈরি হবে যে অক্সিজেনের সিলিন্ডার পিঠে নিয়ে ঘুরতে হবে যদি মানুষ সচেতন না হয়। তো এই বার্তাটা এবং সেই প্রজেকশনটা আমরা স্কুলে গিয়ে দেখাই, যাতে বাচ্চাদের মধ্যে এই পরিবেশ সম্পর্কে সচেতনতাটা বাড়ে।
আচ্ছা, আমাদের বাঙালি কালচার বা এরকম পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গ শুধু বলবো না, ভারতে ট্রাভেলিং জিনিসটা এতটা এখনো মানুষ পছন্দ করে নাই যে এরকম ঘর সংসার ছাড়ি দিয়ে বাউন্ডুলের মতন চারধারে ঘুরে ঘুরবো। তো সেই ক্ষেত্রে কতটা ঘরের বা আশেপাশের লোকের কাছ থেকে কতটা সাপোর্ট পাইছো?
প্রচুর, আপামর ভারতবাসীর কাছে প্রচুর সাপোর্ট পেয়েছি।
না, ভারতের লোক তো সাপোর্ট করবে যখন ঘর থেকে বাইরে চলে যাবে, কিন্তু যখন আশেপাশের লোক তারা কতটা মোটিভেট করেছিল না কি বলেছিল যে পাগল টাইপের হয়ে গেছে, সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়?
হ্যাঁ, প্রথম আমরা যখন বেরিয়েছিলাম 2022-এর 27শে অক্টোবর, আমাদের আশেপাশের বন্ধু বান্ধব, বাবা পরিবারের কেউই জানতো না। শুধুমাত্র রাত্রেবেলা 12টার সময় দুজন বন্ধুকে জানিয়েছিলাম। একজন বন্ধু নিরুৎসাহ দিয়েছিল যে কেন চাকরি বাকরি ছেড়ে, এই পয়সা কড়ি ছেড়ে, এত সুন্দর সুস্থ জীবন ছেড়ে যাচ্ছিস। আর একজন বলেছিল যে যা ভাই, যা হবে আমি দেখে নেব, তোরা ঘুরে আয়, জীবনটাকে বেঁচে আয়। তো সেই যে রাত্রে ইন্সপিরেশন পেয়েছিলাম, দ্বিতীয় দিন সকালবেলা যখন বেরোলাম তখন আর একজন মানুষের সঙ্গে দেখা হলো, তারা ইন্সপিরেশন দিল। তো প্রথমত বাড়িতে কাউকে জানাইনি, কিন্তু রাস্তায় যত চলেছি তত আরো পথ সুগম হয়েছে, আরো চলার ইচ্ছে বেড়েছে।
কিছু লোক হয়তো পাগল বলে প্রথম ক্ষেত্রে বলে, পরে যখন আমাদের গল্প শোনে বা নিজেদের জীবনের সাথে রিলেট করতে পারে, তখন মনে হয় তাদের এই জীবনটা বাঁচতে পারেনি বলে এরকম প্রচুর মানুষের চোখে আক্ষেপ দেখেছি। আমরা আরাকুতে গেছি, সেখানেও প্রচুর মানুষ আক্ষেপ দেখাচ্ছে যে তারা সংসার জীবন ছেড়ে বেরোতে পারেনি। তো এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম ভাগ্য বা সুযোগ পরমেশ্বরকে দেওয়ার জন্যে যে আমরা এই সুযোগটা করে উঠতে পেরেছি। পাগল বললেও প্রথম ক্ষেত্রে যতজন ফুলটুসিকে দেখে তারপরে ভালোবাসাটা আমাদেরই দেয়। তো কষ্ট করলে সাফল্য অবশ্যই আসবে।
এখন ঘোরার প্ল্যান কোন কোন দিকে আছে?
এবারে আমাদের বিশেষ করে মধ্য ভারতটা ঘোরার ইচ্ছা আছে, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান।
এখন আপাতত আমার যতদূর নেটওয়ার্ক আছে, যারা এই ভিডিওটা দেখছে, আমার যতদূর জানা পরিচিত আছে পুরুলিয়া জেলা, তারপর ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গায়, তো সেই ক্ষেত্রে হয়তো তোমাদের সাথে রাস্তায় ধরো অনেকেই দেখা করতে খুঁজবে। তো এখন তোমরা কোন কোন রাস্তা হয়ে যাচ্ছ একটু যদি স্পেসিফিক বলে দাও, স্টেট ওয়াইজ না বলে একটু ডিটেলসে বলে দাও যে তোমাদের রুটটা কোনটা বটে, তাহলে অনেক লোকের সুবিধা হবে দেখা করতে বা তোমাদের সাথে নিজের আশেপাশের জায়গাগুলো ঘুরাই দেখাই দিল তোমাদেরকে।
আমরা এখান থেকে যাব পাত্রাতু ভ্যালি, তাই তো? বলুন।
আমরা এখান থেকে পাত্রাতু ভ্যালি যাব। আজকে তো আছি হুড়া পুরুলিয়ার, তো এরপর অযোধ্যা যাব কিনা একটুখানি কনফিউশনে আছি, সেটা রাত্রেবেলা ডিসিশন হবে। তো পাত্রাতু ভ্যালি যেতে যেতে পড়ছে
হুম।
পুরুলিয়া মেন টাউন পড়ছে।
পুরুলিয়া থেকে যে রাঁচির রাস্তাটা আছে, রাঁচির রাস্তাটা।
হ্যাঁ, পুরুলিয়া থেকে রাঁচির রাস্তাটার দিক দিয়ে আমরা পাত্রাতুর দিকে যাব।
হ্যাঁ, পুরুলিয়া থেকে রাঁচির রাস্তাটা যায়।
আচ্ছা আচ্ছা, তো আপাতত আজকে রাতের বেলায় এখানেই থাকার প্রোগ্রাম।
রাত্রেবেলা সপ্তর্ষি ভাইয়ের সঙ্গে কথা হয়েছে যে আজকে সকালবেলা বেরিয়েছি আমরা হরিগ্রাম থেকে, এখান থেকে মাত্র 20 কিলোমিটার দূর। এর মধ্যে 6 বার দাঁড় হতে হয়েছে, কারণ এত মানুষের অফুরন্ত ভালোবাসার জন্য আমাদেরকে তাদেরকে সময় দিতে হয়েছে, পুরুলিয়ার মানুষের ভালোবাসার জন্য।
পুরুলিয়া মানুষের ভালো
তো আজকে ভাইয়ের সঙ্গে কথা হলো যে আমাদের একটু ক্যাম্পিং করার ইচ্ছে ছিল, যেহেতু পুরুলিয়ায় এসেছি আবার শীতকালে। তো ভাই বলেছে ঠিক আছে, এখানে একটি বড় পাহাড় আছে, তো সেখানে আজকে ক্যাম্পিং এর করার করব।
আর আরেকটা জিনিস শেষ, মানে ভিডিওটা শেষে জিজ্ঞাসা করছি যে এরকম পার্টনার পাওয়াটা কতটা দরকার, কারণ তুমি ঘরে, তোমার হয়তো একজনের বাইরে ঘুরে বেড়াবার শখ আর একজন ঘরে বসে থাকবো, তো সেই জায়গায় অসুবিধা।
চ্যানেলের নাম
তো এরকম তোমরা কি করে এরকম জুড়িটা কি করে জুটলে?
তো কে উত্তর দেবে, আমি দেবো না দেবে?
দিনা।
দুজনেই দাও।
দিনা। আমরা যাত্রাপথে এমন অনেক অ্যাডভেঞ্চার প্রেমী লোক পেয়েছি, যেমন জনার্দন দা বলতে পারেন, বহরমপুরের সুনামজিৎ দা। তো সব হয়তো একজনের ইচ্ছা আছে, আরেকজনের ইচ্ছা নেই। তুমি যে কোশ্চেনটা করলে তাদের চোখে সেটা দেখেছি। তো এরকম পার্টনার রয়েছে হয়তো অনেকেই যে আরেকজনের বাধা দেয়নি, এইরকম কাপেল হচ্ছে জনার্দন দা, সুনামজিৎ দা। কিন্তু আমরা যে দুজনের সাথে চলছি, আমারও মনে ইচ্ছা ছিল, ওরও মনে ইচ্ছা ছিল। ও ওর দিক থেকে যতটা সাপোর্ট আমাকে দেয়, এটা হয়তো অন্য কেউ হলে দিতে পারতো না, বা আমি আমার দিক থেকে যতটা দিই সেটা হয়তো অন্য কেউ হলে দিতে পারতো না। তো এইভাবে হয়তো আমাদের কপালে লেখা ছিল বলেই দুজনের যোগাযোগ, আর সেটা আমাদের যাত্রাটা সাকসেসফুল হচ্ছে দুজন সাথে থেকে। বলুন।
আচ্ছা, যদি কেউ তোমাদের মানে এই যে যাচ্ছ, কোথায় আছো, কি ব্যাপার, কেমন করে যাচ্ছ, যদি তোমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কোনো ফোন নাম্বার বা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল কিছু সেগুলো বলে দাও।
আমাদের ফেসবুক পেজ আছে মাতৃভূমি লোকাল, ইউটিউবে আছে মাতৃভূমি লোকাল বাংলা, আর ফোন নাম্বার আছে এখানে 8583978787। এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ করে ওই নাম্বারেই সব কিছু আছে, যোগাযোগ করতে পারেন। আমরা হয়তো সকালবেলা একটু জার্নির দিকে থাকলে বিকেলে অবশ্যই আমরা ফোন ধরি।
আচ্ছা, গোটা দিন এই যে বিভিন্ন ইলেকট্রনিক জিনিসের ব্যাপারে মানে বলছো তোমরা, তো এই ইলেকট্রনিক জিনিসগুলো চার্জে কোথায় দেওয়া হয়? এই যে ফোন আছে বা বিভিন্ন ধরনের জিনিস আছে, এত ধরনের ওই লাইট টাইট গুলো আছে, এগুলো চার্জে কোথায় দেওয়া হয়? ব্যাটারি আছে সাইকেলে?
মেনলি দিনের শেষে চলার পর আমরা কোনো হোটেল বা হোটেলে থাকি না, আমরা লোকাল মানুষজনের কাছে আশ্রয়ের কথা বলি। তো কোনো মন্দির, club, party office, panchayat office, কারো বাড়ি, চার্চ, এইসব জায়গাগুলোতে থাকি। তো ইলেকট্রিসিটি মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল, তো সেখান থেকেই চার্জ দিয়ে নিই।
এখানে অ্যাভেলেবেল ছিল না
হ্যাঁ, অ্যাভেলেবল ইলেকট্রিসিটি পাইনি আমরা হচ্ছে গিয়ে অসমের দুটি জায়গায়। অসমের একটি জায়গাটার নাম হচ্ছে সরলপাড়া।
সরল।
তো ওখানে যেখানে ইলেকট্রিসিটি পাওয়া যায় না সেখানে পুলিশ ক্যাম্প বা আর্মি ক্যাম্প, ওদের ওখানে ডিজেল ইঞ্জিন চলে, তো তারা ব্যবস্থা করে দেন, কোনো অসুবিধা হয় না।
ইনসিকিউরিটি কিছু ফিল হয় না যে রাতের বেলায় কোথাও থাকবো, কেউ যদি কিছু ছাড়াই তাড়াইলে?
আর এটা বলবো ভারতবাসীর ভালোবাসা নাকি অন্য ভাষায় বলতে পারছি না।
সাউথ ইন্ডিয়া তো অনেক দূর গেছো তোমরা, তো ওইসব জায়গায় কোনোদিন ভয় হয় না যে পশ্চিমবঙ্গ ছাড়ি পরে এত দূর যাবো, কেউ যদি কিছু ছাড়াইলে?
না, আমরা এমন এমন গেছি যে ফুলটুসিকে নিচে রেখে, ফুলটুসির গায়ে পুরো ব্যাগ ভর্তি রেখে আমরা পাহাড়ের ওপরে গেছি। একটা সুতো পর্যন্ত এই সাইকেল থেকে ব্যাগ থেকে কিছু যায়নি। ব্যাগে আমাদের তো সব রকম জিনিসই থাকে। তো হয়তো চোরেরও ফুলটুসিকে দেখে ভালোবাসায় পড়ে চোর আমাদের জন্য চুরি করে না। আমাদের ক্ষেত্রে
ভারতবর্ষের লোকের মন কেমন? গোটা ভারত তো তোমরা ঘুরলে।
অনেক বড়, যেমন বলে ভারতবাসী ঐক্যর মধ্যে বৈচিত্র্য, তো সেই জিনিসটা আমরা লক্ষ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা আমরা লক্ষ্য করেছি। সাউথ ইন্ডিয়ায় ভাষা তো কিছু কিছু এমন গ্রামে ছিলাম, 10টা ফ্যামিলি নিয়ে গ্রাম, সেখানে মানুষ ভাষা কিছু বুঝছে না, কিন্তু ভালোবাসা দেখলে আমাদের নিজেদের চোখ দিয়ে জল চলে এসছে, এরকম ব্যাপার। তো ভারতবাসীর মন অনেক বড়।
আচ্ছা, সবার থেকে শেষ, মানে অনেকক্ষণ লম্বা টাইম অনেক কিছু জিজ্ঞাসা করলো, বাজেট গুলা কি করে দেখছো? মানে একদিন থাকার ক্ষেত্রে দেখো ট্রাভেল অনেক একটা কষ্টকর জিনিস আর খরচ বহুল জিনিস বটে, যতই ফ্যান্টাসি জিনিস থাকুক একটা খরচ খরচা আছে, সেই খরচ খরচাগুলো কি করে মেনটেন করছো ঘুরে ঘুরে?
একদম সত্যি কথা ভাই ঠিক বলেছে, ট্রাভেল উইদাউট মানি এই লাইনটা আমরা মানি প্রকৃত অর্থে সত্য নয়। পয়সাটা তোমার হোক বা অন্য কারোর হোক, পয়সা তোমার লাগবেই। সে তুমি 50 টাকা যদি খিচুড়ি করেও খাও তাও তোমার লাগবে। তো এখানে আমাদের স্ক্যানার আছে, তো অসংখ্য মানুষ যাদের ইচ্ছা থাকে, এমন এমন মানুষ আছে যারা আমাদেরকে হেল্প করেছে, কিন্তু তাদের কোনো ছবি বা কোনো তারা কোনো কিছু বলেইনি, আমাদেরকে হেল্প করে দিয়ে গেছে, যেটা আমরা পরে ফোনে দেখতে পাচ্ছি, মেসেজ এসছে। এরকম মানুষের ভালোবাসা, সাপোর্ট দিয়ে
শুধু আর্থিক দিক নয়, দুপুরবেলা কোনো এক জায়গায় দাঁড়ালাম বা কেউ খাবার দিয়ে দিল, কেউ জল দিয়ে দেয়, রাত্রের খাবার, রাত্রের থাকার জায়গাটা তো আশ্রয়টা তো পুরো ফ্রিতেই হয়ে যায়। সুতরাং দিনে আমাদের খরচা খুবই কম হয়, আবার যেটুকু হয় সেটুকু পাবলিক ডোনেশনের উপর দিয়ে আপামর ভারতবাসীর সাহায্যে আমরা হয়ে যায়।
ভারতবাসীর সাহায্যে হয়ে যায়।
আচ্ছা, ভিডিওটার বেশি লম্বা টানছি নাই, কিছু দুটা ট্রাভেল এক্সপিরিয়েন্স বলো যেগুলো তোমার বেশ ঘুরে ভালো লাগছে গোটা ভারত ঘুরে, যেগুলো হয়তো মনে রাখবে, গোটা জীবন মনে থাকবে।
মেঘালয়ের প্রকৃতি সবচেয়ে ভালো, কেরলও ভালো, কেরলের রাস্তা সবচেয়ে ভালো, রাস্তাঘাট।
না, এমন কিছু অভিজ্ঞতা যেগুলো হয়তো গোটা জীবন মনে থাকবে ঘুরতে ঘুরতে।
ঘুরতে ঘুরতে মনে হবে যে সরলপাড়া যে গ্রামটার কথা সে বললো, এটা আসামের একটি গ্রাম যেখানে ইলেকট্রিসিটি নেই, রাস্তা নেই, তারপরে হচ্ছে ফোনের টাওয়ার নেই, কিন্তু এত সুন্দর গ্রাম আর মানুষ এত আন্তরিক।
ফোনে টাওয়ার নেই।
ওইটুখানি গ্রামের মধ্যে বাচ্চাদের শিক্ষা দীক্ষা, রাস্তা বলে বোঝানো যাবে না যে কত সুন্দর। তো প্রকৃতির আমরা আপডেট হচ্ছি ঠিকই, সব কিছুই আপডেট হচ্ছে, কিন্তু আনআপডেট জায়গাতে গিয়েও ওখানের মানুষের আন্তরিকতার ভালোবাসা দেখে আমরা জীবনে ভুলতে পারবো না যে এমন কোনো গ্রাম আছে বলে। আমরা সব জায়গায় গ্রাম দেখি যেখানে সব সুযোগ সুবিধা আছে মানুষের মধ্যে, সেখান থেকে মানুষ আমাদের হেল্প করে, কিন্তু সরলপাড়া এত প্রতিকূল পরিস্থিতি থেকেও আমাদের যেভাবে পাশে ছিল সেটা আমরা ভুলতে পারবো না।
তাহলে ভিডিওটা প্রায় শেষের দিকে, একবার তোমাদের সাইকেলটা ট্রাই করবো, চলো একবার বসে দেখি।
একদম একদম।
প্রদীপ পিছনে বসো, তুমি পেছনে বসে। হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ, ওইটা একটা বড় জিনিস যে তুমি হ্যান্ডেলটা কি করে মেনটেন করো এত বড় একটা গদা সাইকেলে।
এটা প্রথমত হচ্ছে দিন 15 শুধুমাত্র এটাকে ট্রায়াল দেওয়া হয়েছে যে দেখে মেনটেন করার জন্য ব্যালেন্স কি করে রাখবো, তারপর টার্নিং এর সময় কি করে ঘুরবো, এটা অভ্যেস না থাকলে একটু মুশকিলের ব্যাপার। আর আমার এখন কি হয়েছে, যেহেতু আমি সামনে বসি, পিছনে বসাটাও একটা মুশকিলের ব্যাপার। পিছনে বসলে যেহেতু কোনো কন্ট্রোল থাকছে না, তো সাইকেল চালালে সবারই একটু কন্ট্রোল করতে ইচ্ছে করে, তো অন্ধের মতো সামনের লোককে কিন্তু বিশ্বাস করতে হবে পিছনে থাকলে।
টার্নিং মানে ঘুরছো যখন তখন কি করে এটাকে ইয়া করছো?
যখন রোডগুলো ঘুরি তখন আশেপাশের যে গাড়িগুলো আছে ফুলটুসিকে দেখতে দেখতে ওরা থেমে যায়, আর আমরা সাইড দিয়ে ঘুরিয়ে নিই। আর একটুখানি অসুবিধা হয়, অসুবিধা বলবো না, যেহেতু এখন অভ্যেস হয়ে গেছে, এখন আর তেমন অসুবিধা হয় না।
একবার চেষ্টা করা যাক এই সাইকেলটার উপরে চাপে পড়ে ঘোরার জন্যে।
স্ট্যান্ডটা তোলো।
স্ট্যান্ডটা তুলছি, তুমি মাইক লাগাবে কি আরেকটা?
না,
বা সাইকেলটা চাপে চাপে বেশ হেলিকপ্টারে চাপেছি ওইরকম মনে হচ্ছে।
দাদা হাতে দিবে।
থাক,
পার্টনার চেঞ্জ করে নিয়েছি।
সপ্তর্ষি এখন আমাদের রাস্তা দেখাবে, তাই তো? প্রদীপকে রাস্তা দেখাবে।
চলো।
এখন সাইকেলটা চালাচ্ছি, চালাতে এই পিছনের হ্যান্ডেলটা একটু বেঁকা বেঁকা মনে হচ্ছে।
হ্যাঁ, সামান্য ব্যাপার।
আমি যে হ্যান্ডেলটা ধরে আছি সামান্য বেঁকা আছে লয়। বেশি দূর ঘুরবো নাই, এটুকুই ঘুরবো, ঠিক আছে। এখানে রাস্তার উপর সাইকেলটা একবার চালাই পরে দেখি কেমন লাগছে। কষ্টটা তোমার বেশি মনে হচ্ছে কি? কষ্টটা তোমার বেশি মনে হচ্ছে না? আর সামনের এই পিছনের যে হ্যান্ডেলটা আছে এটা বেশ বেঁকা বেঁকা টাইপের লাগছে, ওই জন্য একটু অকওয়ার্ড লাগছে আমার প্রথমবার বসে। যেটুকু জায়গার মধ্যে চালায় চালায় তোমরা যাচ্ছ, পাটা কিন্তু গোটাটা খুলছে নাই, সাইকেলটার হাইটটা অনেকটা কমে গেছে।
না, যেহেতু ওর হাইট ছোট সেই জন্য।
বাস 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 বাস, হয়ে গেছে আমার এক্সপিরিয়েন্স করা। ওইদিকে ওইদিকে করো, ওইদিকে চলো একটু ফাঁকা করে। আচ্ছা, এরকম কোনো অসুবিধার মধ্যে পড়ো না কোনোদিন যে চেন টেন ছিঁড়ে গেল এরকম টাইপের যে কোনোদিন হলো? তাহলে তো রাস্তায় ধরো এমন একটা জায়গায় পড়ে গেলে নিজের একটু বেসিক রিপেয়ারিং যদি না শিখো তাহলে তো অসুবিধা হয়। আমি যেমন একবার সাইকেল নিয়ে আসছিলাম এই কি বলে ফরিদাবাদ থেকে বৃন্দাবন, ঠিক আছে, এবার রাস্তার ধারে চেনটা ছিঁড়ে গেছে, কি করবো? দিবর আমাকে ঠেলে ঠেলে 5 কিলোমিটার নিয়ে যেতে হলো সাইকেলটা। তো সেই ক্ষেত্রে যদি চেন টেন ছিঁড়ে যায় তো সেই ক্ষেত্রে কিভাবে মেনটেন করে? এটা বেসিক যদি রিপেয়ারিং না জানো সেটা তো একটা বড় জিনিস বটে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমাদের যে পেছনের চাকাটা আছে, সামনে পেছনের চাকা, এটা হচ্ছে ভ্যানের স্পোক লাগানো আছে, ভ্যানের রিম আর ভ্যানের টায়ার টিউব লাগানো আছে। তো এগুলোতে পাংচার খুব একটা হয় না, এখনো পর্যন্ত খুব কম পাংচার হয়েছে। মোটামুটি 2-3 হাজার কিলোমিটার চলার পর এগুলোকে ফেলে দিতে হয়। তাই জন্য পাংচারের অসুবিধাটা নেই। এবার চেন টেন পরে কোথাও, সেগুলো নিজেরা টুকটাক তুলে নেওয়া যায়। আর এটা প্রভাতদা এমন এত সুন্দর করে আমাদের তৈরি করে দিয়েছে যে তেমন খুব একটা অসুবিধা পড়ে না, পড়ি না রাস্তাঘাটে।
সামনের রিংটাও ভারী হয় ঠিকই।
কিন্তু আমরা শুধুমাত্র দিনের বেলা চলাচল করি, যার জন্য কোনো রকম যদি সাইকেলের কোনো প্রবলেম হয় তো আমরা লোকাল মানুষদের থেকে হেল্প পেয়ে যাই। তাই জন্যই এখনো পর্যন্ত সেরকম কোনো অসুবিধার মুখে পড়তে হয়নি।
কিন্তু সব লোক তো এটা কারণ ঠিকঠাক করতে পারবে না সাইকেল, সবার দ্বারা তো হবে।
ওটা আমরা বেশি প্রবলেম পেয়েছিলাম সাউথ ইন্ডিয়ার দিকে। সাউথ ইন্ডিয়া এরকম বাংলা সাইকেল একটু কম চলে, তো তখন আমাদের একটু বাঙালি মাথার মিস্ত্রি কম পাচ্ছিলাম, তো তখন একটু ভুগতে হয়েছিল, যার জন্য এই পিছনের চাকাটা এরকম রিস্কার করা হয়েছে।
আচ্ছা, তোমাদের একটু আগে আমি গুগল ম্যাপটা দেখলাম, তোমরা সাউথ ইন্ডিয়ার বেশ অনেক জায়গায় ঘুরেছো। একটা এরকম ছোট জিনিস জিজ্ঞাসা করছি যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এত লোক সাউথ ইন্ডিয়ায় কাজ করতে যায় কেন? তুমি সাউথ ইন্ডিয়ার কালচারে কি আলাদা দেখতে পেলে? ওই ধারে যাই পরে কি আলাদা আছে? মানে ওইখানের লোক কর্মঠ বেশি হয় না ব্রেন বেশি লাগায় না কি বেশি লাগায় যে এদিকের থেকে অত লোক সাউথ ইন্ডিয়া কাজ করতে যায়?
খুব ভালো প্রশ্ন করেছো যে নর্থ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়া এরা এই ব্যাপারটা যে হিন্দি নাকি সাউথ ইন্ডিয়ানরা পছন্দ করে না, ব্যাপারটা সেটা নয়। হিন্দি কালচার আর সাউথ ইন্ডিয়ান কালচারের মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ আছে। সাউথ ইন্ডিয়ানরা কিন্তু মহিলাদের প্রচুর সম্মান করে, যে কোনো 5 বছর থেকে যে কোনো মহিলা আম্মা বলে সম্বোধন করে, প্রচুর সম্মান করে, এই একটা ব্যাপার আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো বাইরের মানুষ গেলে যেমন বিহার বা ঝাড়খণ্ডের দিকে একটু সমস্যায় পড়তে হয়, ওদের কালচারালি এরা একটু পিছিয়ে রয়েছে, কিন্তু সাউথ ইন্ডিয়া গেলে প্রচুর সাপোর্ট পাওয়া যায়। ভাষা কোনো বাধা নয়, body language doesn't matter, body language matter.
আর ওদের নিজের যে লোকাল ভাষাটা, ওই ভাষাটার উপর কতটা ওরা মানে জোর দেয় যে ওরা নিজের ভাষা,
ওরা এটাই আমি বলতে যাচ্ছিলাম, যতক্ষণ তুমি নিজেকে না রিপ্রেজেন্ট করবে বা নিজের চোখে নিজের সম্মান না থাকবে, তাহলে উল্টো দিকের লোক তোমাকে দেবে না। এই শিক্ষাটা আমাদের শিখিয়েছে হচ্ছে সাউথ ইন্ডিয়া। আমরা অন্ধ্রপ্রদেশের দুটো ওয়ার্ডও যদি শিখি, এ বুড়ু মানে কোথা থেকে এসছো, ওরা এতবার বলেছে যে আমাদের কানে ওই কথাটা মুখস্থ হয়ে গেছে। তো এরকম ঘটনা বাংলাতেও হয়েছে যে কাহা সে আয়ে হো। তো আমাদের সবাইকে নিজের নিজের জায়গা, যেমন ভাই রয়েছে যে ভাই পুরুলিয়ার, যেহেতু পুরুলিয়াকে রিপ্রেজেন্ট করে, অবশ্যই যত বেশি ভাষা জানবে তুমি বাইরের লোক, তত অডিয়েন্স বেশি পাবে। কিন্তু সবার আগে নিজের মাতৃভূমি বা নিজের জায়গা, নিজের ভাষার গুরুত্ব দিতে হবে আমাদের,
আর একটা কথা বলে দিই, আমরা বাংলার মধ্যে থাকাকালীন যদি কেউ জিজ্ঞেস করে কাহা সে আয়া কাইসে হো, আমরা কিন্তু উত্তর দিই না এবং ঘুরেও তাকাই না। যদি মনে করেন যে খারাপ তো খারাপ, বাংলার মধ্যে কিন্তু হিন্দিতে কথাটা আমরা বলবো না।
কারণ আমরা বাঙালি হয়ে বাংলাকে রিপ্রেজেন্ট করতে হবে, আর সেটাই প্রতিটা মানুষকে শেখাতে একদম।
শুধুমাত্র হিন্দি কেন, ইংলিশটাও তো
হ্যাঁ, একদম একদম, যে কোনো ভাষা।
সাউথ ইন্ডিয়া এমনও জায়গায় গেছে যেখানে আমরা ভাষা বোঝেনি, ইংলিশ তো আমাদের ভাঙা ভাঙা, ওদেরও ভাঙা ভাঙা, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাদের হেল্প করেছে। তো ওরা এটা আমাদের শিখিয়েছে, কোনো ভাষা বা কিছুর জন্য তোমার যাত্রাপথ থেমে যাবে না বা তুমি কোনো অসুবিধায় পড়বে না।
নন ভার্বাল কমিউনিকেশন, হাত নেড়ে নেড়ে হাত লাড়ে কাজ হয়ে যাবে।
একদম একদম।
ঠিক আছে, ফেসবুক লাইভটা আপাতত এখানে শেষ করছি।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ।